بسم الله الرحمن الرحيم.
তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে যে কয়েকটি আয়াত পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ইন্না ফাআতিজ যিকরা, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন আপনি উপদেশ দিতে থাকুন, উপদেশ যদি ফলপ্রসূত হয়, উপদেশ যদি মানুষের উপকারে আসে, তাহলে আপনি মানুষকে উপদেশ দান করতে থাকুন। এটা হচ্ছে একটা উপদেশ। খুতবার মেম্বারে কোরআন এবং হাদিসের সঠিক কথা বলা উপদেশ। খুতবার মঞ্চে উঠে খুতবার মেম্বারে দাঁড়িয়ে কোরআনের আয়াতের সঠিক ব্যাখ্যা করা, হাদিসের সঠিক ব্যাখ্যা করা, এইগুলোকে তুলে ধরা, এইগুলো হচ্ছে সঠিক উপদেশ এবং সত্য উপদেশ। মূলত আল্লাহ রাব্বুল আলামিন এ কথাই জানিয়েছেন সূরা সূরা আল আলা সাতাশি নম্বর সূরা তিরিশতম পারা পাঁচশত সাতানব্বই নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর নয় এবং চোদ্দতে আল্লাহ তাআলা তারপর চোদ্দ নম্বর আয়াতে বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, অর্থাৎ যে ব্যক্তি নিজেকে শুদ্ধ করতে পারে, পরিবর্তন করতে পারে, সংশোধন করতে পারে, সেই ব্যক্তি সাফল্য অর্জন করবে। বলি সুবহানাল্লাহ। এখন আমরা যারা ভুল পথে ছিলাম, ভুল পথে আছি, এখনো দ্বীনের পথে, ইসলামের পথে, আল্লাহর পথে ফিরে আসতে পারিনি, আমাদেরকে এখনই এই মুহূর্ত থেকেই একটা নিয়ত তৈরি করতে হবে যে আমরা রবের দিকে ফিরে চলে এলাম, আমরা রবের দিকে ফিরে আসব, আমরা ইসলামের দিকে ফিরে আসব, আমরা কোরআন সুন্নাহর দিকে ফিরে আসব, আমরা মসজিদমুখী হয়ে যাব। তাহলে কি হবে? এ ব্যক্তি নিজেকে সংশোধন করতে পারলো। কদ আফলাহা মান তাযাক্কা, আর যে ব্যক্তি এই নিজেকে সংশোধন করতে পারলো সে ব্যক্তি মহা সাফল্য অর্জন করলো। বলি সুবহানাল্লাহ। সূরা আল আলা সাতানব্বই নম্বর সূরা তিরিশতম পারা পাঁচশো সাতানব্বই পৃষ্ঠা আয়াত নম্বর নয় এবং চোদ্দতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো জানিয়েছেন। অন্যথায় যদি আমরা এর বিপরীতে চলি, এর উল্টো পথে চলি, নিজের খাম খেয়ালি মার্জি মতো খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, দুনিয়াটা মস্ত বড়, এই নাস্তিকবাদী টেন্ডেন্সি চিন্তাধারা নিয়ে যদি আমরা জীবন চালাই, আমাদের আমরা আমাদের জীবনকে পরিচালনা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি ভয়ঙ্কর আযাবের কথা, শাস্তির কথা জানিয়েছেন এবং সেইটা মৃত্যু আসার পূর্ব মুহূর্ত থেকেই শুরু হয়ে যাবে। আমরা যদি দেখি পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যদি জানিয়েছেন সূরা আল মুনাফিকুন তেষট্টি নম্বর সূরা আঠাশতম পারা পাঁচশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর নয় থেকে এগারো আল্লাহ তাআলা সুন্দরভাবে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানওয়ালারা, তোমাদেরকে তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি, খুবই ভাইটাল পয়েন্ট এই আয়াতটা আমি মনে করি প্রত্যেকটা মানুষের জন্য, জ্ঞানবান বিবেকবানদের জন্য, যদি তারা প্রকৃত অর্থে জ্ঞানী হয় তাহলে এই আয়াতটাই তার জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট হবে।
নামাজি তৈরি করার জন্য যথেষ্ট হবে। কিন্তু যদি আমরা বেবাকুফ হই, যদি আমরা অজ্ঞ হই, জাহেল মূর্খ গণ্ড ভণ্ড হই, তবে আমাদের কোনো সাড়া পড়বে না, কোনো পরিবর্তন আনতে পারবে না। আল্লাহ তাআলা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানওয়ালারা, তোমাদের সন্তান সন্ততি আর ধন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ সলাত থেকে, এখানে জিকির বলতে আল্লাহর স্মরণ বলতে এখানে সলাতকে বোঝানো হয়েছে, আল্লাহর স্মরণ সলাত নামাজ থেকে যেন তোমাদেরকে বিমুখতা না অর্জন করায়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। কিন্তু শুনে রাখো, যদি তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি দুনিয়ার পেছনে ছোটাছুটি টাকা পয়সা কামাই করা আর সন্তান সন্ততির মায়া মহব্বত, যদি আমি এখন নামাজে যে আমার ব্যবসায় ঢিল পড়বে, টাকা পয়সা উপার্জন কম হবে, ছেলে মেয়েকে ভালো খাওয়াতে পারবো না, ভালো পড়াতে পারবো না, ভালো স্কুলে পড়াতে পারবো না, এইভাবে যদি আপনার চিন্তার টেন্ডেন্সি থাকে, দিয়ে আপনি সলাৎ থেকে সলাৎকে অ্যাভয়েড করেন, নামাজ থেকে নিজেকে দূরে অবস্থান করান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাউলাইকা হুমুল খাসিরুন, এরা হবে ক্ষতিগ্রস্ত, এরা হবে ধ্বংসশীল। আর কোরআন এবং সুন্নাহর ভাষায় যখনই যেখানে ক্ষতিগ্রস্ত আলাল খাসিরুন শব্দটি ব্যবহার হয়েছে, সেখানে এর মানে এটাই বোঝানো হয়েছে যে যেই ব্যক্তি আলাল খাসিরুনের অন্তর্ভুক্ত হবে, ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হবে, মানে সেই ব্যক্তি জান্নাত হারিয়ে দিল আর জাহান্নামে চলে গেল। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। চিন্তা করে দেখেছেন? ক্ষতিগ্রস্ত মানে জান্নাত হারিয়ে ফেলা, জাহান্নামে চলে যাওয়া। অথচ আমরা নিজেদেরকে নিয়ে তা নিয়ে একটু ভাবি না। ওয়া আনফিকু মিম ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাশ সালিহিন। আয়াত নম্বর দশে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এক ধাপ এগিয়ে বলছেন, আর আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, রিজিক মানে হলো টাকা পয়সা ধন সম্পদ শুধু রিজিক নয়, রিজিক মানে আমার সুস্থতা, রিজিক মানে আমার বাকশক্তি, রিজিক মানে আমার দৃষ্টিশক্তি, রিজিক মানে আমার শ্রবণ শক্তি, রিজিক মানে আমার ভালো হাঁটা চলা, রিজিক মানে আমার সুস্থ থাকা, রিজিক মানে ভালো স্ত্রী, রিজিক মানে ভালো স্বামী, রিজিক মানে ভালো ছেলে মেয়ে সন্তান সন্ততি, রিজিক মানে ভালো প্রতিবেশী, রিজিক মানে ভালো মসজিদের ইমাম, এই সবগুলো রিজিকের আওতাভুক্ত। সুবহানাল্লাহ। কিন্তু আমরা রিজিক মানে শুধু টাকা পয়সাই মনে করি, রিজিক মানে বেঁচে থাকা আমার এবং আপনার আয়ু, আমার এবং আপনার সময়সীমা। সুবহানাল্লাহ। কারণ রিজিক এটা এত সুন্দর রিজিক বেঁচে থাকাটা, যারা মারা গেছে বেনামাজি বেঈমান বাটপার হয়ে, তারা কবরে এখন শুধু আল্লাহকে বলবে, আল্লাহ একটিবারের জন্য হলেও দুনিয়াতে পাঠিয়ে দেন, আমি ফিরে ফিরে আসব, এবং ওখানে গিয়ে দুনিয়াতে গিয়ে আমার টাকা পয়সা জমি জামা ধন সম্পদ যা আছে সব ব্যয় করে দেবো আল্লাহ, এবং এবং যত সময় আমি পৃথিবীতে থাকবো শুধু ভালো আমল করব, আমলে সলে করব, নেক কাজ করব, কিন্তু আল্লাহ তাআলা সেই সময় অবকাশ আমাকে এবং আপনাকে দেবেন না। তাহলে সব থেকে বড় রিজিক হলো আমার এবং আপনার পৃথিবীর বুকে বেঁচে থাকা।